রাজ্যে স্বাস্থ্য দপ্তর থেকে ব্লক অ্যাকাউন্ট ডাটা ম্যানেজার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব, সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Secretary, District Health and Family Welfare সমিতি, Rampur Rampurhat District Office Health Office থেকে এই নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। এখানে নোটিফিকেশান মেমো নাম্বার শো করছে, ডেটেড বাইশ বারো দু হাজার তেইশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে আমরা এখানে দেখে নেব, এখানে প্রথমে পোস্টের নাম মেনশন করা আছে, position of block account manager পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার এটা দেওয়া হচ্ছে permanent resident of West Bengal, West বেঙ্গলের যে কোনো জেলার বাসিন্দা হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম আপনারা কিন্তু এগারো এগারোটা থেকে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ এগারোটা থেকে এই এটা ফর্মটা আপনারা পাবেন সকাল এগারোটা এবং চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত ফর্মটি আপনারা অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। এইবার অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করবার জন্য আপনাদের যেটা লাগছে এখানে দেওয়া হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস শুধুমাত্র পঞ্চাশ টাকা। অনলাইন মোডে আপনাদের ডিপোজিট কিন্তু এটা করতে হবে, এটা নন রিফান্ডেবল, ঠিক আছে। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখে নেবো। নিচের দিকে চলে আসবো। এখানে প্রথমে পোস্টের নাম আরও একবার মেনশন করা আছে, Block Account Manager. Number of vacancy একটা পোস্টে ভ্যাকান্সি এসসি ক্যাটাগরির জন্য। পার মান্থ স্যালারি আছে ছাব্বিশ হাজার টাকা। প্লেস অফ পোস্টিং রামপুরহাট সদর যে হসপিটাল, সেই হসপিটাল এটা নেওয়া হচ্ছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের বিকম অনার্স অথবা বিকম পাস, অর্থাৎ কমার্স নিয়ে যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন পাসে অথবা অনার্সে, তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট এক এক দু হাজার তেইশ তারিখ অনুসারে মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। মোড অফ সিলেকশন দেওয়া আছে for above mention position application shortlist ক্যান্ডিডেটদের আপনাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এটা কিন্তু নেওয়া হবে। এবার নিচের দিকে আসলে এখানে স্কোরিংয়ের ব্যাপারটা দেওয়া আছে, হান্ড্রেড মার্কসের স্কোরিংয়ের উপরে আপনাদের কিন্তু শর্ট লিস্ট বেরোবে। যেমন এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে নাইনটি মার্কস থাকবে, আপনাদের গ্র্যাজুয়েশনের উপরে ফিফটি মার্কস থাকবে, হায়ার সেকেন্ডারির উপর থার্টি, মাধ্যমিকের উপরে থাকবে টেন মার্কস। এর উপরে ক্যালকুলেশন করে মার্কসটা আপনাদের থাকবে এবং শুধুমাত্র ইন্টারভিউতে থাকবে টেন মার্কস। এর উপর ক্যালকুলেশন করে শর্ট লিস্ট বেরোবে, তার উপরে আপনাদের কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে জয়েনিং হবে। এবার যারা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই সাতাশে ডিসেম্বর এগারোটা থেকে এটা আবেদন করতে পারেন। আর লাস্ট ডেট এখানে দেওয়া আছে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ last date. Application fees payment করবারও last date এগারোই জানুয়ারি চব্বিশ এবং ফুললি ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ। অর্থাৎ এগারো তারিখের মধ্যে আপনাদের রেজিস্ট্রেশন এবং ফিস পেমেন্টটা কিন্তু অবশ্যই করতে হবে। বাকি ফর্ম ফিল আপটা আপনারা কিন্তু চোদ্দো তারিখের মধ্যে কমপ্লিট করতে পারবেন।
তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। অনলাইন আবেদন করবার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।